Continue five of
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতীকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক ওয়া ইন্নী লাকাবিয়্যুন আমিন। প্রিয় দিনী ভাইরা, আমরা জিন জাতি সম্পর্কে আলোচনা শুরু করেছি। বিগত সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম। আজকেও জিন জাতির তিনটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। প্রথম বৈশিষ্ট্য হলো জিন জাতিকে আল্লাহ তাআলা প্রচণ্ড শক্তি দান করেছেন। এরপর জিন জাতিকে আল্লাহ তাআলা সূক্ষ্ম শক্তি দান করেছেন, যে মানুষের রন্ধ্রে রন্ধ্রে তারা চলতে পারে। এরপর তৃতীয় যে বৈশিষ্ট্য জিন জাতির রয়েছে তা হলো তারা তাদের যে রূপ রয়েছে, আকৃতি রয়েছে, সেটা তারা পরিবর্তন করতে পারে। বিভিন্ন পশু পাখি, জীবজন্তু এবং মানুষের রূপ ধারণ করতে পারে, কায়া বদল করতে পারে। তো এই তিনটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। প্রথমত যে তাদেরকে আল্লাহ তাআলা প্রচণ্ড শক্তি দান করেছেন, এ মর্মে মহান রব্বুল আলামিন বলেন, ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতীকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক ওয়া ইন্নী লাকাবিয়্যুন আমিন। সুলাইমান আলাইহিস সালাম যখন রানী বিলকিসের সিংহাসনটা ইয়ামান থেকে ফিলিস্তিনে নিয়ে আসার জন্যে আহ্বান করলেন, তার সংসদে উপস্থিত ব্যক্তিদেরকে যখন বললেন, তখন ক্বালা ইফরিতুম মিনাল জিন, জিনদের মধ্য থেকে একজন শক্তিশালী জিন সে বলল যে আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক, আমি এই সিংহাসনটা আপনার এই দরবার থেকে উঠার পূর্বেই আমি নিয়ে আসব, উপস্থিত করব। ওয়া ইন্নী লাকাবিয়্যুন আমিন, নিশ্চয় আমি শক্তিশালী এবং বিশ্বস্ত। তো জিনদের মধ্যে এই শক্তিশালী ব্যক্তি সে বলল সুলাইমান আলাইহিস সালামকে যে আপনার এই সংসদ, এই বৈঠক শেষ হওয়ার পূর্বে আমি এখানে উপস্থিত করব রানী বিলকিসের সিংহাসন। তো একটা সিংহাসন সেই ইয়ামান থেকে ফিলিস্তিনে নিয়ে আসাটা, এটা কয়েক মুহূর্তের মধ্যে এটা বিরাট একটা শক্তির প্রমাণ বহন করে। তো আল্লাহ তাআলা জিন জাতিদেরকে নানান ধরনের শক্তি প্রদান করেছেন, যা এই আয়াত থেকে বোঝা যায়। এরপর আরও অনেকগুলি আয়াত থেকে বোঝা যায়, তার মধ্যে একটি হলো মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আমালু ইয়া আমালুনা লাহু মা ইয়াশাউ মিন মাহারিবা ওয়া তামাথিলা ওয়া জিফানিন কাল জওয়াব ওয়া কুদুরির রাসিয়াত। যে সুলাইমান আলাইহিস সালামের দরবারে এই জিন জাতি তারা তার জন্যে কাজ করতেন, তিনি যা নির্দেশ করতেন, তিনি যে সকল কাজের নির্দেশনা দিতেন, সেই কাজগুলি এই জিন শয়তানরা তারা করত, সেটা বাস্তবায়ন করত। তার মধ্যে কয়েকটি কাজের কথা এখানে উল্লেখ করা হয়েছে।
ইয়ামালুনা লাহু মা ইয়াশা মিন মাহারিব, তারা মিহরাব তৈরি করত, সুউচ্চ অট্টালিকা নির্মাণ করত, মসজিদ নির্মাণ করত, মানুষের বসবাসের স্থান তারা নির্মাণ করত। তো মাহারিবের অর্থ অনেকগুলি, তার মধ্যে একটা হলো সুউচ্চ অট্টালিকা। তো এই জিন জাতিদের মাধ্যমে সুলাইমান আলাইহিস সালাম তিনি এরকম অট্টালিকা নির্মাণ করতেন। পৃথিবীর অনেক আশ্চর্যজনক বস্তু রয়ে গেছে যেগুলির ব্যাখ্যা এখনও বিজ্ঞানীরা বের করতে পারে নাই যে কিভাবে মানুষ এই জাতীয় বিল্ডিং, এই জাতীয় অট্টালিকা তারা সেই যুগে নির্মাণ করেছিল। তো হতে পারে এই জাতীয় জিন জাতির মাধ্যমে, তাদের সহযোগিতার মাধ্যমে এই জাতীয় অট্টালিকা, বিল্ডিং এগুলি নির্মাণ করা হয়েছিল। তো মহান রব্বুল আলামিন আয়াতে বললেন মাহারিব, মেহরাব তৈরি করত, সুউচ্চ অট্টালিকা নির্মাণ করত এবং ওয়াতামাসিল, মূর্তি নির্মাণ করত। মূর্তি নির্মাণ ব্যাপারে আলেমগণ বলেছেন, ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ তিনি বলেছেন যে বিভিন্ন পশু পাখি এবং সিংহ পাখি এগুলির রূপ, এগুলির ভাস্কর্য সুলাইমান আলাইহিস সালামের যুগে নির্মাণ করা হতো এবং সেটা ওই যুগে জায়েজ ছিল, যেটা আমাদের এই উম্মতে হারাম করা হয়েছে। ইমাম আলুসি রহিমাহুল্লাহ তিনি বলেছেন হারাম করার পিছনে কারণ হলো যে মানুষ মূর্খতার কারণে, অর্থাৎ দিন থেকে দূরে সরে যাওয়ার কারণে মানুষ পরবর্তীতে এই মূর্তিগুলিকে সম্মান করতে শুরু করে, যেভাবে আল্লাহ তাআলাকে সম্মান করা হয়, এই কারণে পরবর্তীতে এটা নিষেধ করা হয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের পিতলের মূর্তি নির্মাণ করা হতো। এরপর মহান রব্বুল আলামিন এ আয়াতে আরও বলেছেন ওয়াজিফানিন কাল জওয়াব, এবং হাউস সদৃশ বড় বড় পাত্র নির্মাণ করা হতো এই জিন শয়তানদের মাধ্যমে। ওয়াকুদুরির রাসিয়াত, এবং সুউচ্চ স্থায়ী পাতিল নির্মাণ করা হতো, অর্থাৎ যে পাতিলগুলি এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তরিত করা হতো না, অর্থাৎ বিরাট পাতিল নির্মাণ করা হতো মানুষের সৈন্যবাহিনীর খাবার তৈরি করার জন্যে। তো এই সকল কাজগুলি এই জিন শয়তান দিয়ে সুলাইমান আলাইহিস সালাম করতেন। মহান রব্বুল আলামিন আরও বলেছেন ওয়াশায়াতিনা কুল্লা বান্নাইন ওয়া গাওয়াস, এবং আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামের অধীনস্থ করে দিয়েছিলেন জিন শয়তানদেরকে, যারা সুউচ্চ অট্টালিকা নির্মাণ করত এবং অগাওয়াস, এবং যারা ছিল ডুবুরি, অর্থাৎ সাগর থেকে মণিমুক্তা আহরণ করত এই জিন শয়তানের মাধ্যমে। তাহলে এই জাতীয় কাজগুলি সুলাইমান আলাইহিস সালাম এই জিন শয়তানদের মাধ্যমে করাতেন, অর্থাৎ তারা অনেকটা শক্তিশালী ছিল, মানুষের চেয়ে তারা বেশি শক্তিশালী। এই কারণে এই কাজগুলি, কঠোর ভারী কাজগুলি সুলাইমান আলাইহিস সালাম এই জিন শয়তানদের মাধ্যমে করাতেন। এরপর তাদেরকে যে আসলে প্রচণ্ড শক্তি দেওয়া হয়েছে, শারীরিক শক্তি, এ ব্যাপারে আরেকটি আয়াত থেকে বোঝা যায়। মহান রব্বুল আলামিন বলেন ওয়াহাফিজনাহা মিন কুল্লি শাইতানির রাজিম ইল্লা মান ইস্তারাকাস সামআ ফাআতবাআহু শিহাবুম মুবিন, যে আমি এই আসমানকে আসমানকে আমি হেফাজত করেছি প্রতিটি বিতাড়িত শয়তান থেকে।
ইল্লা মানিস্তারাকাস সামআ, তবে কোনো শয়তান যদি সেখান থেকে কোনো সংবাদ চুরি করার চেষ্টা করে তাহলে তার পিছু ধাবন করে স্পষ্ট অগ্নি স্ফুলিঙ্গ। অর্থাৎ এটা সহিহ বুখারী মুসলিমে এই হাদিস উল্লেখ হয়েছে এই ব্যাপারে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দেওয়ার পূর্বে জিন শয়তানরা একজন আরেকজনের উপর উঠে আসমান থেকে ফেরেশতাগণ যখন ফয়সালাগুলি একজন আরেকজনের কাছে আদান প্রদান করতেন, সেই তথ্যগুলি তারা চুরি করত। যে কোথাও বৃষ্টি বর্ষণ করতে হবে, ফেরেশতাগণ একজন আরেকজনকে নির্দেশ দিতেন, জানাতেন যে অমুক জায়গায় বৃষ্টি হবে। সেই সংবাদগুলি এই জিন শয়তানরা একজন আরেকজনের উপর উঠে উপরে অবস্থান করত এবং সেই সংবাদগুলি চুরি করে মানুষের মধ্য থেকে যে সকল গণক ঠাকুর রয়েছে তাদের মাধ্যমে প্রচার করত এবং তারা নিজেদের মানুষদেরকেও এই বিষয়ে অবহিত করত। তো তারাই একটা সত্যর সাথে আরও নিরানব্বইটি মিথ্যা সংমিশ্রণ করে মানুষের মাঝে প্রচার করত। কোনো জায়গায় কোন ব্যক্তির মৃত্যু হবে এই বিষয়গুলি যখন তারা আসমান থেকে শুনত, এই গণক ঠাকুরের মাধ্যমে তারা প্রচার করত। তো এইভাবে যখন এই বিষয়গুলি প্রচার করা হতো জিন শয়তানদের মাধ্যমে, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পর এই দরজা বন্ধ করে দেওয়া হয়। এরপর থেকে উল্কা নিক্ষেপ করেন ফেরেশতাগণ। যখনই কেউ এইভাবে সংবাদ চুরি করার চেষ্টা করে তখনই তাদেরকে উল্কা নিক্ষেপ করা হয়। তখন জিন জাতি তারা সকলে আবার বৈঠকে বসলো যে পৃথিবীতে এমন কি ঘটেছে যে আমরা তো এই সংবাদের মাধ্যমে মানুষের উপকার করতাম, তো আল্লাহ তাআলা কি এই মানব জাতির অকল্যাণ কামনা করেন যে কারণে এই আসমানের সংবাদ চুরি করা বন্ধ করে দেওয়া হয়েছে? তখন তারা সবাই বৈঠক বসলো এবং পুরা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে পড়ল যে নিশ্চয়ই পৃথিবীতে নতুন কোনো সংবাদ ঘটেছে যে কারণে আমাদেরকে বাধা প্রদান করা হয়। তখন তারা মক্কায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সূরা আর রহমান পাঠ করতে দেখে ফজরের সালাতে। তখন তারা বুঝতে পারে যে মুসা আলাইহিস সালামের পরে, অর্থাৎ এই জিনগুলা তারা মুসা আলাইহিস সালামের অনুসারী ছিল, এই কারণে তারা মুসা আলাইহিস সালামের নাম উল্লেখ করেছিল। তারা বুঝতে পারে যে এই ওহির কারণে আল্লাহ তাআলা আসমান থেকে সংবাদ চুরি করাটা বন্ধ করে দিয়েছে। এরপর তারা ইসলাম গ্রহণ করে এবং তাদের সম্প্রদায়ের কাছে গিয়ে দাওয়াতি কাজ করে। তো যাই হোক, এই ঘটনা থেকে বোঝা যায় যে জিন জাতি প্রচণ্ড শক্তিধর, তা না হলে একজন আরেকজনের উপর উঠে আসমানে মেঘমালায় মেঘমালার উপরে ফেরেশতাগণ একজন আরেকজনের মাঝে যে সংবাদ আদান প্রদান করেন সেই সংবাদ শ্রবণ করা তাদের পক্ষে সম্ভব হতো না। তো আল্লাহ তাআলা তাদেরকে প্রচণ্ড শক্তি দান করেছেন। এরপর দ্বিতীয় নাম্বার পয়েন্ট যেটা, যে আল্লাহ তাআলা তাদেরকে সূক্ষ্ম শক্তি দান করেছেন যে এই জিন শয়তান মানুষের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে, মানুষের শিরায় উপশিরায় চলতে সক্ষম।
এই সম্পর্কে আলী ইবনুল হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশার সালাত আদায় করলেন। আদায় করার সময় সেখানে তার স্ত্রীগণ ছিলেন, তো সবাইকে চলে যেতে বলেন। এরপর শুধুমাত্র সফিয়া বিনতে হুয়াই বিন আখতাব তাকে থাকতে বলেন যে আমি তোমার সাথে যাব। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফিয়া বিনতে হুয়াই বিন আখতাবের সাথে রওনা দিলেন। রওনা দেওয়ার সময় দুইজন সাহাবী তার পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন। একজন হলেন উসাইদ ইবনু হুজাইর, অপরজন হলেন আব্বাদ বিন বিশির। তো এই দুইজন সাহাবী পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, মাহলা, যে তোমরা ধীরে চলো, এই হলো সফিয়া। অর্থাৎ তারা যেন সন্দেহ না করে রাতের আধারে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর কোনো নারীর সাথে রয়েছেন। এই সন্দেহ ভাঙ্গার জন্যে তিনি বলে দিলেন এই হলো সফিয়া, অর্থাৎ আমার স্ত্রী সফিয়া। তখন দুইজন সাহাবী আশ্চর্য হয়ে তারা বললেন, সুবহানাল্লাহ, যে আপনার ব্যাপারেও কি আমরা এই ধারণা করব? তখন তিনি বললেন, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ্দাম, জেনে রেখো নিশ্চয় শয়তান মানুষের শিরায় শিরায় রক্তের প্রতিটি কোনায় কোনায় সে চলতে সক্ষম। সুতরাং আমি আশঙ্কা করি যে শয়তান তোমাদের অন্তরে আমার ব্যাপারে কুধারণা সৃষ্টি করবে। তো এই হাদিসে বলা হয়েছে যে শয়তান মানুষের শিরায় উপশিরায় চলতে সক্ষম। তার মানে তাদেরকে আল্লাহ তাআলা যেমন দৈহিক সক্ষমতা দিয়েছেন, শক্তি প্রদান করেছেন, পাশাপাশি তারা আবার মানুষের এই শিরায় উপশিরায় চলতেও সক্ষম। এই সূক্ষ্ম শক্তিও আল্লাহ তাআলা তাদেরকে প্রদান করেছেন। এরপর আজকের আমাদের তিন নম্বর যে পয়েন্ট আলোচনার, সেটা হলো এই জিন জাতি, এদেরকে আল্লাহ তাআলা রূপ বদল করার সক্ষমতা দান করেছেন। তারা তাদের কায়া বদল করতে পারে, আকৃতি বিকৃতি করতে পারে, ভিন্ন জীবজন্তু পশু পাখির রূপ ধারণ করতে পারে, পাশাপাশি মানুষের রূপও ধারণ করতে পারে। মানুষের রূপ ধারণ করার ব্যাপারে অনেকগুলি দলিল বর্ণিত হয়েছে। তার মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতির রাজুলি ফায়াতিল কওম ফায়ুহাদ্দিসু বিল হাদিসি মিনাল কাযিব, যে নিশ্চয় শয়তান মানুষের রূপ ধারণ করে, রূপ ধারণ করে মানুষের মানুষের সমাগম অথবা কোনো গোত্রের কাছে এসে সে মিথ্যা হাদিস বর্ণনা করে, মিথ্যা হাদিস সে বর্ণনা করে। অর্থাৎ মানুষের রূপ ধারণ করে বা কোনো আলেমের রূপ ধারণ করে এসে সে মিথ্যা হাদিস বর্ণনা করে। ফায়াতাফাররাকুন, ফলে মানুষরা দুই ভাগে বিভক্ত হয়ে যায়, যে এরকম হাদিস তো আগে শুনি নাই। একদল বলে যে এই হাদিস তো আমরা আগে শুনি নাই, এটা নিশ্চয়ই সহি অথবা জয়ীফ হবে। এইভাবে মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। তখন তাদের মধ্য থেকে একজন বলে যে ইন্নি সামিআতুর রাজুলা ওয়া আরিফু সুরাতাহু ওয়ালা আরিফু ইসমাহু, যে আমি এক ব্যক্তিকে বলতে শুনেছি, সেই ব্যক্তির চেহারা চিনি কিন্তু সেই ব্যক্তির নাম জানি না, সেই ব্যক্তি আমাকে এই হাদিসটা শুনিয়েছে। অর্থাৎ শয়তান রূপ ধারণ করে এসেছিল, রূপ ধারণ করে তার নাম জানা নাই, তো রূপ ধারণ করে এসে এই মিথ্যা হাদিস আমাদেরকে শুনিয়ে চলে গেছে এবং আমাদের সমাজকে দুই ভাগে বিভক্ত করে গেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, এমনটা ঘটবে যে শয়তান বিভিন্ন সময় বিভিন্ন মানুষের রূপ ধারণ করে এসে মানুষকে বিভ্রান্ত করবে। এমন ঘটনা অসংখ্য অগণিত ঘটেছে এবং যে সকল মাজার তৈরি হয়েছে এগুলার পিছনে এই জাতীয় বিভিন্ন নানান ঘটনা রয়েছে। সাভারের একটা মাজার গঠিত হওয়ার পিছনে একটা কারণ হলো যে একবার এক ব্যক্তি গাছের আড়ালে পেশাব করতে যায় রাতে, তো তখন সে আওয়াজ শুনতে পায় যে তুমি এই জায়গাটাকে সম্মান করবে, ইহতেরাম করবে, এখানে পেশাব করবে না। এই তখন ওই ব্যক্তি ওই ব্যক্তি রাজমিস্ত্রি ছিল, তখন সে ওখানে একটা মাজার তৈরি করে। তো এইভাবে শয়তান মানুষকে যে শিরিকের দিকে ধাবিত করার জন্য এভাবে বিভিন্ন সময় বিভিন্ন আওয়াজ প্রদান করে। তো এইভাবে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু সেই কথাই বলেছেন, এভাবে মিথ্যা হাদিস মানুষকে শোনায়। তো ইবলিস এইভাবে মানুষকে বিভ্রান্ত করে থাকে। এছাড়াও এটাও সহিহ মুসলিমের হাদিস, পরেরটাও সহিহ মুসলিমের হাদিস। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ইন্না ফিল বাহরি শায়াতিনা মাসজুনা আও সাকাহা সুলাইমান আলাইহিস সালাম ইউশিকু আন তাখরুজা ফাতাকরা আলান নাসিল কুরআন। বড় আশ্চর্যের বিষয় যে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বলেন, নিশ্চয়ই সমুদ্রে অসংখ্য জিন শয়তানকে বন্দী করে রাখা হয়েছে, যা করেছিলেন সুলাইমান আলাইহিস সালাম। অচিরেই তারা বেরিয়ে আসবে এবং মানুষকে কোরআন পাঠ করে শোনাবে। নাউজুবিল্লাহ। শয়তান এসে মানুষকে যে কোরআন পাঠ করে শোনাবে, নিশ্চয়ই সেটা আমাদের হাতে থাকা এই কোরআন না, বরং মানুষকে বিভ্রান্ত করবে। কোরআনের আয়াতের মতো করে বানিয়ে আয়াত পাঠ করবে, মানুষকে এইভাবে বিভ্রান্ত করবে এবং অচিরেই সেটা ঘটবে। সুতরাং বোঝা যায় যে শয়তান মানুষের রূপ ধারণ করে, করতে পারে এবং মানুষের রূপ ধারণ করে এসে এইভাবে মানুষকে বিভ্রান্ত করবে। বরং বড় আশ্চর্যের বিষয়, শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া তিনি বিখ্যাত আলেম ছিলেন এবং তিনি তিনি বলতেছেন যে বিভিন্ন সময় আমার রূপ ধারণ করে শয়তান বিভিন্ন মসজিদে গিয়ে সে দার্স প্রদান করত। ওয়ালিয়াযুবিল্লাহ। তিনি মিশরের জেলখানায় বন্দী ছিলেন, ইস্কেন্দারিয়ার জেলখানায় বন্দী ছিলেন। তিনি পরবর্তীতে তার সাথীদের সাথে সাক্ষাৎ করেছেন। তারা বলছেন যে অমুক তারিখে তো আপনি অমুক মসজিদে দার্স প্রদান করেছিলেন। তিনি বলছেন যে আমি তো মিশর থেকে বের হই নাই, আমি তো মিশরেই ছিলাম, আমি শাম দেশে কীভাবে আমি দার্স প্রদান করব, আমি তো জেলখানায় ছিলাম এই সময়। তো এইভাবে শয়তান বিভিন্ন ব্যক্তির রূপ ধারণ করে মানুষকে বিভ্রান্ত করে। তো সুতরাং এটা বাস্তবিক।
এবং মানুষের রূপ ধারণ করার ব্যাপারে কোরআনেও বেশ কয়েকটি আয়াত রয়েছে। তার মধ্যে অন্যতম একটি আয়াত হলো, মহান রব্বুল আলামিন বলেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। স্মরণ করুন সেই সময়ের কথা যখন তারা আপনাকে বন্দী করার চেষ্টা করেছিল অথবা হত্যা করার চেষ্টা করেছিল অথবা আপনাকে দেশান্তর করার চেষ্টা করেছিল। তারা চক্রান্ত করেছিল আর আমিও চক্রান্ত করেছিলাম, কৌশল অবলম্বন করেছিলাম, আর আমি হলাম উত্তম কৌশল অবলম্বনকারী। এই আয়াতের ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি পরামর্শ করা। তখন আবু জাহেল বলল যে তাহলে আমি একটা পরামর্শ দিই, তা হলো যে আমরা আমাদের যে গোত্র রয়েছে, মক্কার শাখা গোত্র রয়েছে, প্রত্যেক শাখা গোত্র থেকে একজন সুঠামদেহী যুবককে আমরা চয়ন করব, সেই যুবকের হাতে অস্ত্র তুলে দেব এবং সবাই মিলে একই সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে। তাহলে এই বানু হাশেম গোত্র তারা আমাদের এই সকল গোত্রের বিরুদ্ধে যুদ্ধ করতে সক্ষম হবে না, তখন তারা দিয়ত নিতে রাজি হবে এবং আমরা এর মাধ্যমে তার অনিষ্ট থেকে আমরা রক্ষা পাব। তখন ইবলিস বলল, এটাই সঠিক সিদ্ধান্ত, তোমরা এটাকেই বাস্তবায়ন করো। ওয়ালিয়াজুবিল্লাহ, সেই কথা মহান রব্বুল আলামিন ওই আগের আয়াতে উল্লেখ করেছেন। তো এখানে শয়তান নজদের কোনো এক ব্যক্তির রূপ ধারণ করে উপস্থিত হয়েছিল। এছাড়াও বদর যুদ্ধের বিষয়টা সবার কাছেই জানা। এই সম্পর্কে মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়াইয যায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম ওয়া ক্বালা লা গালিবা লাকুমুল ইয়াউমা মিনান নাস ওয়া ইন্নী জারুল লাকুম। স্মরণ করো সেই সময়ের কথা যখন শয়তান তাদেরকে শোভনীয় করে দেখাইতেছিল তাদের আমলকে, তারা যে বদরের প্রান্তরে মক্কাবাসীর মদিনাবাসীর উপর আক্রমণ করার জন্য বের হবে, তাদের এই কাজটাকে সে সৌন্দর্য মণ্ডিত করে উপস্থাপন করেছিল তাদের কাছে এবং বলেছিল ওয়া ইন্নী জারুল লাকুম, আমি তোমাদের সাথে আছি। অর্থাৎ ঘটনাটা হলো যে মক্কার কুরাইশরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বদরের প্রান্তরে আসার জন্য তারা সম্মত হয়, তখন তাদের মনে হয় যে আমরা সবাই যদি যুদ্ধে বেরিয়ে যাই তাহলে বানু বকর গোত্রের সাথে আমাদের যে পুরানো শত্রুতা রয়েছে তারা আমাদের উপর আক্রমণ করতে পারে এবং আমাদের স্ত্রী, ছেলে মেয়ে, শিশুদেরকে বন্দী করে নিয়ে যেতে পারে, আমাদের সম্পত্তি সব তারা গ্রাস করতে পারে এবং আমাদের বাড়িঘর জ্বালিয়ে দিতে পারে। অর্থাৎ তাদের যাত্রাটা থেমে যাবে। এই মুহূর্তে এই ইবলিস শয়তান সুরাকাত ইবনু মালিক বিন জু'শুম, সুরাকাত ইবনু মালিক বিন জু'শুমের আকৃতি ধারণ করে আসে। তিনি ছিলেন বানু বকর গোত্রের একজন সর্দার। এসে বলল যে আমি তোমাদের সাথে আছি, ওয়া ইন্নী জারুল লাকুম, আমি তোমাদের সাথে আছি। ফালাম্মা তারাআতিল ফিআতানি নাকাসা আলা আকিবাইহি ওয়া ক্বালা ইন্নী বারিউম মিনকুম। যখন দুই দল দুই দলকে দেখতে শুরু করলো, অর্থাৎ আল্লাহ তাআলা যখন এক হাজার ফেরেশতাকে অবতীর্ণ করলেন, তখন ইবলিস ফেরেশতাদেরকে দেখতে পায়।
দেখতে পাওয়ার পর বলল যে আমি তোমাদের থেকে মুক্ত, ইন্নী আরা মা লা তারাউন, আমি এমন বাহিনীকে দেখতে পাই যাদেরকে তোমরা দেখতে পাও না। অর্থাৎ তাদের মধ্যে শয়তান যখন পলায়ন করতে শুরু করে, হারিস বিন হিশাম নামে এক ব্যক্তি তাকে ঝাপটে ধরে। ধরার পর সে তার বুকে ঘুষি মারে এবং এই আয়াত পাঠ করে, ইন্নী আরা মা লা তারাউন, আমি তাদেরকে দেখতে পাই যাদেরকে তোমরা দেখতে পাও না। এই বলে সে পলায়ন করে, সাগরের নিচে গিয়ে আশ্রয় গ্রহণ করে। তাহলে ইবলিস এখানে কিন্তু মানুষের রূপ ধারণ করে, সুরাকাত ইবনে মালিক বিন জুহশুম তিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন, তো ওই সাহাবীর রূপ ধারণ করে সে উপস্থিত হয়েছিল। তো এইভাবে শয়তান বিভিন্ন সময় মানুষের রূপ ধারণ করে। এরপর জীবজন্তু পশু পাখির রূপ ধারণ করার ব্যাপারে দলিল হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জিন্নু আলা সালাসাতি আসনাফ, জিন জাতি হলো তিন প্রকার। সিনফুন কিলাবুন ও হাইয়াত, এক প্রকার হলো যে কুকুর এবং সাপ, অর্থাৎ জিনদের মধ্য থেকে এক প্রকার জিন রয়েছে যারা কুকুর এবং সাপের রূপ ধারণ করে। এরপরে দ্বিতীয় অংশে তিনি বললেন ওয়াসিনফুন লাহুম আজনিহা ইয়াতিরুনা ফিল হাওয়া, আরেক প্রকার জিন হলো যাদের ডানা আছে, পাখা আছে, আকাশে ওড়ে। ওয়াসিনফুন ইয়াহুল্লুন ওয়া ইয়াদানুন, এবং আরেক প্রকার জিন হলো যে তারা স্থায়ীভাবে কোনো এক স্থানে অবস্থান করে, আবার কোনো সময় সেখান থেকে সফরও করে, অন্যত্রে সফরও করে, স্থানান্তরিত হয়। তো এই এই তৃতীয় শ্রেণীর ব্যাপারে ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, এরা এদেরকে বলা হয় গুল, অর্থাৎ বিভিন্ন সময় মানুষকে যে রাস্তা বিভ্রান্ত করে, মানুষের রাস্তা ভুলিয়ে দেয়, মানুষের সামনে বিভিন্ন রূপ ধারণ করে এসে মানুষকে ভয়ভীতি দেখায়, এরা হলো এই তিন নম্বর প্রকারের শ্রেণীর জিন। তো এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথম শ্রেণী হলো কিলাব, কুকুর। কুকুরের ব্যাপারে বিশেষ করে কালো কুকুরগুলি, যেটা অপর হাদিসে বর্ণিত হয়েছে। জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকতলিল কিলাব, যে আমাদেরকে তিনি কুকুর হত্যা করার নির্দেশ দিলেন। তখন আমরা কুকুর হত্যা করতে শুরু করলাম। এমনকি নিরাপত্তার জন্য যে কুকুর নারীরা ব্যবহার করত, বিভিন্ন গ্রাম্য অঞ্চল থেকে তারা আসতো শহরে, তাদের ওই কুকুরগুলোকেও আমরা হত্যা করতে শুরু করলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, আলাইকুম বিল আসওয়াদ আল বাহিম বিন মুক্তাতাইন ফাইন্নাহু শাইতান, যে তোমরা একস কালো, নিরেট কালো যে কুকুরগুলি রয়েছে সেই কুকুরগুলিকে তোমরা হত্যা করবে, কেননা সেটাই হলো শয়তান। তাহলে একদম কালো যে কুকুরগুলি রয়েছে যার মধ্যে অন্য কোনো রং নেই, সেই কুকুরগুলি হলো শয়তান, সুতরাং তোমরা এদেরকে হত্যা করো।
এরপর সাপ সাপ যে জিন জাতিদের মধ্য থেকে রয়েছে এ ব্যাপারে স্পষ্ট একটা ঘটনা হলো, এটা সহিহ মুসলিমের ঘটনা। এই ঘটনাটা পঞ্চম হিজরিতে ঘটেছিল খন্দক যুদ্ধের সময়। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহুর বাসায় আবু আসায়েব মাওলা জোহরাত ইবনে হিশাম তিনি আসলেন। তো আবু সায়েব এই সাহাবী তিনি আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহুর গৃহে আসলেন, বাসায় আসলেন। আসার পর তিনি দেখলেন যে তিনি সালাত আদায় করতেছেন। তো সালাত আদায় করতে দেখে তিনি এক পাশে বসে রইলেন যে সালাত শেষ হলে তার সাথে কথা বলবেন। বসে থাকার পর তিনি বাসার এক কোনায় আওয়াজ শুনতে পেলেন, ফসফস আওয়াজ শুনতে পেলেন। আওয়াজ শুনতে পাওয়ার পর তিনি তাকিয়ে দেখলেন যে একটা সাপ। তখন তিনি উঠলেন মারার জন্য। তখন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু সালাতরত অবস্থায় তাকে ইশারা করলেন বসার জন্য। তখন আবু সাইদ রাহিমাহুল্লাহ সাহাবী তিনি বললেন আমি বসলাম। বসার পর সালাত শেষ করার পর আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু আমাকে ইশারা দিয়ে বললেন, পাশের আরেকটি বাসার দিকে ইঙ্গিত করে বললেন, তুমি এই বাসাটা দেখেছো? এই বাসায় একটা যুবক বসবাস করত। সেই যুবকটা নববিবাহিত ছিল। তো খন্দক যুদ্ধের সময় প্রতিদিন দুপুরের সময় এই সাহাবী তিনি অনুমতি নিয়ে আসতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে, এসে বাসায় চলে আসতেন। অর্থাৎ যুদ্ধের ময়দানে তিনি প্রতিদিন দুপুরের সময় বাসায় চলে আসতেন, যেহেতু নববিবাহিত এই কারণে তিনি চলে আসতেন। তো একদিন আসার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি তোমার সাথে অস্ত্র রাখো, কেননা আমি আশঙ্কা করি বানু কুরাইজা তোমার উপর আক্রমণ করতে পারে। তখন তিনি অস্ত্র সাথে নিলেন, আসলেন। বাসায় আসার পর দেখলেন যে স্ত্রী দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে। তখন তিনি তীর দিয়ে স্ত্রীকে আঘাত করতে ইচ্ছা ইচ্ছা পোষণ করলেন, অর্থাৎ অভিমানের বশত যে কেন সে বাহিরে থাকবে। তখন স্ত্রী তাকে থামতে বললেন যে তুমি আগে ভিতরে আসো, দেখো, তারপর তুমি এই সিদ্ধান্ত গ্রহণ করো। তখন তিনি আসলেন, আসার পর দেখলেন খাটের উপর বিরাট একটা সাপ, বিরাট একটা সাপ বসে রয়েছে। তখন তিনি তার বর্ম দিয়ে, বর্ষা দিয়ে তিনি এই সাপটাকে বিদ্ধ করলেন। বিদ্ধ করে উঠানে আনলেন। উঠানে আনার পর মানে সাপটা এই বর্ষা থেকে দ্রুত ছুটে যায় এবং এই সাহাবিকে, এই যুবক সাহাবিকে দংশন করে। দংশন করার পর আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি জানি না যে আগে সাপটা মারা গেছে না এই সাহাবিটা মারা গেছে। অর্থাৎ ওই আঘাতে, ওই সাপের বিষাক্ত সাপের আঘাতে এই যুবকটা মারা যায়। মারা যাওয়ার পর সাহাবাগণ এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবহিত করলেন যে আল্লাহ রসুল, এই যুবক মারা গেছে, আপনি দোয়া করেন যেন আল্লাহ তাআলা তাকে জীবিত করে দেন। তখন তিনি বললেন, ইস্তাগফিরু লিসাহিবিকুম, তোমাদের এই সাথীর জন্য তোমরা ক্ষমা প্রার্থনা করো।
এবং জেনে রেখো, ইন্না বিল মাদিনাতি জিন্নান কদ আসলামু ফাইদা ওয়াজাদতুম মিনহুম শাইআ ফাআযিনুহু সালাসা। জেনে রেখো, মদিনাতে অনেকেই ইসলাম গ্রহণ করেছে, অনেক জিন ইসলাম গ্রহণ করেছে। যদি তোমরা তোমাদের গৃহে এরকম কোনো সাপ দেখতে পাও তাহলে তোমরা তাকে তিন দিন অবকাশ দিবে। ফাইন বাদা লাকুম ফাকতুলুহু ফাইন্নাহু শাইতান, এরপর যদি তোমরা তাকে দেখতে পাও তাহলে তোমরা তাকে হত্যা করো। তাহলে তিন দিন পর্যন্ত ঘোষণা দিতে হবে যে তুমি যদি জিন জাতি হয়ে থাকো তাহলে চলে যাও। যদি তিন দিনের পর আবার দেখা যায় এই সাপটাকে তাহলে হত্যা করতে বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাহলে সে শয়তান জিন, অর্থাৎ সে মুমিন জিন না, মুমিন জিন হলে সে চলে যেত, কিন্তু সে কাফের জিন, সুতরাং তোমরা তাকে হত্যা করো। তাহলে এই হাদিস থেকে স্পষ্ট যে এই যুবককে যে সাপটা দংশন করেছিল সেটা প্রকৃতপক্ষে জিন ছিল, এবং এই জিন যে সাপের রূপ ধারণ করতে পারে সেটার অন্যতম একটা প্রমাণ হলো এই হাদিস। তো তাহলে আজকের আলোচনায় আমরা যে কয়েকটি পয়েন্ট জানতে পারলাম যে আল্লাহ তাআলা জিন জাতিকে প্রচণ্ড শক্তি দান করেছেন, পাশাপাশি সূক্ষ্ম শক্তিও দান করেছেন যে মানুষের শিরায় উপশিরায় চলতে সক্ষম, মানুষের অন্তরে ওয়াসওয়াসা কুমন্ত্রণা দিতে সক্ষম, এবং পাশাপাশি এই জিন জাতি মানুষের যেমন রূপ ধারণ করতে পারে, পশু পাখির রূপ ধারণ করতে পারে, কুকুর এবং সাপেরও রূপ ধারণ করতে পারে। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে জিন জাতি সম্পর্কে সম্যক জ্ঞান অর্জন করার মাধ্যমে এবং জিন জাতির যে সকল অনিষ্ট রয়েছে সে, সে সকল অনিষ্ট থেকে হেফাজত থাকার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইয়াকুম।